আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছে। তো দেখতে পাচ্ছেন কি নিয়ে আসছে আপনাদের জন্য, খুবই সুন্দর একটি লাক্সারি ঘাড়ারা, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা পাবেন। এগুলো 6 বছর থেকে ভাইয়া দিতে পারবে, কত বছর? 6 থেকে 12 বছর দিতে পারবে ভাইয়া। দেখেন কত সুন্দর একটি কম্বিনেশনের মধ্যে, এটা মাস্টার ইয়েলো কালারের সাথে খুব সুন্দর পেস্ট কালার কম্বিনেশন করে দিচ্ছে। হাতে কিন্তু খুব সুন্দর কাজ করা, টার্সেলও আছে। আর পুরোটা উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু আপনার পুরোটা স্টোনের কাজ করা, আপনারা কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করতে হবে। ব্যাক সাইডে প্যানেলে কাজ আছে, খুব সুন্দর। ওকে, আমি এখন একটু আলাদা আলাদা করে দেখিয়ে দিচ্ছি, আর কাজটা একটু ঝুম করে সামনে থেকে দিয়েছি। সম্পূর্ণ রিয়েল স্টোন, হ্যাঁ, কোনো প্লাস্টিক নাই। আর এটার মধ্যে কালার থাকবে 5টা কালার, আমি দেখিয়ে দেবো একে একে খুলে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর আপনারা জানেন আমি সবসময় ভালো কিছুই আপনাদের দিই। তো এটা রয়েছে এটা প্যান্টের পার্টটা, এটা রয়েছে ঘাড়া প্যান্ট, ঠিক আছে? খুব সুন্দর একটি ঘাড়া প্যান্ট, নিচে কিন্তু স্টোনের কাজ করা আছে। আর দোনো পাশে সেম, সামনে পিছনে সেম ঘাড়া প্যান্ট এটা, হ্যাঁ। আর ওড়নাটাও সেম স্টোনের কাজ করা আছে, দেখেন রিয়েল স্টোনের কাজ করা, খুবই সুন্দর। এটা মাস্টার ইয়েলো কালার কিন্তু, এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর একটি ওড়না এটার সাথে দিয়েছে, জাস্ট ওয়াও। কালার রয়েছে 5টা কালার দেখিয়ে দিব, হ্যাঁ। প্রাইস থাকবে খুবই রিজনেবল, আমি দেখিয়ে দিচ্ছি দুইটা কালার দেখানোর পরে প্রাইসটা বলে দিব। 6 থেকে কত বছর ভাইয়া? 6 থেকে 12 বছর, কোনো সমস্যা নাই। ওকে, এটা রয়েছে আমাদের আরেকটি কালার। এটা কি কালার ভাইয়া? এটা পেস্ট কালারের মধ্যে, খুবই সুন্দর কম্বিনেশন। দেখেন ভাইয়ার কালেকশনগুলো খুবই ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন হয়, খুবই সুন্দর লাগে। আর এগুলোর প্রাইস কেমন আছে ভাইয়া? এটাও কিন্তু 6 থেকে 12 পাচ্ছেন, প্রাইস থাকছে খুবই রিজনেবল, ঠিক আছে, 3500 টাকার মধ্যে। এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন, আপনি আবার মনে করেন না যে অর্ডিনারি কিছু, এগুলো সম্পূর্ণ ডিফারেন্ট আর কোয়ালিটিফুল। ফ্যাব্রিক্সটা রয়েছে খুবই সফট একটি ফ্যাব্রিক্সের মধ্যে। এটা কি কাপড়? স্টার জর্জেটের মধ্যে, খুবই সুন্দর আর রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা। প্রাইস থাকছে 6 থেকে 12 বছরের সেম প্রাইসই পাচ্ছেন, প্রাইস থাকছে 3500 টাকা। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। আরও কালার আছে দেখিয়ে দিচ্ছি। এই কালারটা দেখেন কত সুন্দর একটি কালার, এটা কিন্তু ওয়াইন কালার, ঠিক আছে? যারা ওয়াইন কালার নিতে চান তারা এই কালারটা দিতে পারেন, অনেক সুন্দর কালার। প্রাইস থাকছে 3500, সাইজ পাবেন 6 থেকে 12, বারবার বলতেছি, হ্যাঁ। আর প্রাইস কিন্তু আমি পেজে বলে দিচ্ছি, আপনারা কিন্তু দেখে নেবেন। ভাই ওনাটা ধরো, ওনাটা কিন্তু এটার অনেক সুন্দর একটি ওনা দিয়েছে ভাইয়া, ওয়াইন কালারের মধ্যে পুরো রিয়েল স্টোনটা কিন্তু কাজ করা হয়। আপনারা একটু ভালো করে দেখে নেবেন, কাজ কোয়ালিটি কাপড় সবকিছু মিলিয়ে আমাদের প্রাইস 6 থেকে পাচ্ছেন 12 বছরের সেম প্রাইস মাত্র 3500 টাকা। অনেক সুন্দর। এটা হলো গোল্ডেন নুট কালারটা, হ্যাঁ, এটা হলো গোল্ডেন নুট কালারটা, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আরও একটা কালার আছে, সেটা হলো সাদা কালারটা। খুলো ভাইয়া। যারা হোয়াইট কালার পছন্দ করেন, যারা হোয়াইট কালার পছন্দ করেন তারা এই ড্রেসটা দেখতে পারেন। এই যে হোয়াইট কালারটা খুবই সুন্দর, প্রাইস থাকছে 3500 টাকা। 6 থেকে 12 বছর বাচ্চা পেয়ে যাবেন, 12-11 বছর বাচ্চা পেয়ে যাবেন, খুবই সুন্দর, 12 বছরই পাবেন। দেখেন কত রিয়েল স্টোন থেকে কাজ করা, আমার কাজগুলো দেখেন, কাজের কোয়ালিটি দেখেন, ফিনিশিং দেখেন, এগুলো কোনো কালো হবে না। এই স্টোনগুলো দিয়েছি আমরা রিয়েল স্টোন, যেটা জুয়েলারি পাথর বলে থাকি, ঠিক আছে। মোট কালার দেখাইছি 5টা কালার না ভাইয়া? প্রাইস থাকছে 3500 টাকা। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট দ্বিতীয় তলায় শ্রী স্বপ্ন, আপনারা আসলে কিন্তু দেখতে পারবেন, এই যে শতরূপার সামনে, ঠিক আছে। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ওকে, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন, এভাবে রাখুন।